Students, welcome back to my channel. Puimacha গল্পটির পঞ্চম পর্বের এমসিকিউ প্রশ্নোত্তর আলোচনায় আমি কেবি স্যার তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। প্রতিটি পর্বে আমি কিন্তু 60টি করে এমসিকিউ প্রশ্নোত্তর আলোচনা করছি। সুতরাং আজকে পঞ্চম পর্বে আরও 60টি এমসিকিউ প্রশ্নোত্তর নিয়ে হাজির হয়েছি। চলো, যারা প্রতিনিয়ত আমার ক্লাসটি দেখো তারা জানো আমি যেভাবে প্রশ্নোত্তর তৈরি করছি 100% তোমরা কমন পাবে। এই গল্পটি থেকে তোমাদের প্রথম সেমিস্টারে 8 নম্বর আছে, তাই প্রথম থেকে শেষ পর্যন্ত আমার প্রতিটা পর্ব কিন্তু দেখলে তোমরা 8 নম্বরই এখান থেকে কমন পাবে। প্রথম প্রশ্ন আজকের পঞ্চম পর্বের 241 থেকে শুরু হয়েছে। সহায়হরি হাত নেড়ে কি করার চেষ্টা করলেন? বরজ পোতায় উপস্থিত থাকার বিরুদ্ধে কিছু প্রমাণ উত্থাপন করার চেষ্টা করতে গেলেন। নেক্সট 242, সহায়হরি হাত নাড়িয়া বরজ পোতায় তাহার উপস্থিত থাকার বিরুদ্ধে কতগুলি প্রমাণ উত্থাপন করিবার চেষ্টা করতে গেলেন। প্রমাণ উত্থাপন করতে পারলেন না কেন? স্ত্রীর চোখের দৃষ্টির সামনে তিনি কোনো কথা বলতে পারেননি। নেক্সট, পূর্বাপর্য শব্দটির অর্থ কী? পূর্বাপর সম্বন্ধ বা ক্রম পরম্পরা, যে কোনো একটা অপশানে পেলেই তোমরা লিখতে পারো। নেক্সট, ক্ষেন্তি স্নান সেরে কতক্ষণ পরে বাড়ি ঢুকেছিল? আধ ঘন্টা পরে। পরের প্রশ্ন, ক্ষেন্তি স্নান সেরে আধ ঘন্টা পরে বাড়ি ফিরে সামনের মেটে আলুর দিকে কেমনভাবে তাকাচ্ছিল? আর চোখে। নেক্সট, ক্ষেন্তি মেটে আলুর দিকে আর চোখে তাকিয়ে কেমন মুখে কাপড় মেলেছিল? নিরীহ মুখে। ক্ষেন্তি নিরীহ মুখে কোথায় কাপড় মেলেছিল? উঠোনের আলনায়। 248, এদিকে একবার আয় তো শুনে যা। কে কাকে শুনে যেতে বলেছেন? অন্নপূর্ণা ক্ষেন্তিকে শুনে যেতে বলেছেন। পরের প্রশ্ন, মায়ের ডাক শুনে ক্ষেন্তির কেমন অবস্থা হয়েছিল? মুখ শুকিয়ে গিয়েছিল। 250, ক্ষেন্তি কেমনভাবে তার মায়ের কাছে এসেছিল? ইতস্তত করতে করতে এসেছিল। পরের প্রশ্ন, এই মেটে আলুটা দুজনে মিলে তুলে এনেছিস না? কে কাকে জিজ্ঞাসা করেছিলেন? অন্নপূর্ণা ক্ষেন্তিকে জিজ্ঞাসা করেছিলেন। 252, ভূপতিত শব্দের অর্থ কী বা ভূপতিত শব্দের অর্থ কী? মাটিতে পড়ে থাকা। ক্ষেন্তি বাড়ির সামনে বাঁশঝাড়ের দিকে কেমন দৃষ্টিতে তাকিয়েছিল? ক্ষিপ্র দৃষ্টিতে। 254, মায়ের কথার উত্তর দিতে গিয়ে ক্ষেন্তির কী অবস্থা হয়েছিল? কপালে বিন্দু বিন্দু ঘাম দেখা দিয়েছিল এবং মুখ দিয়ে কোনো কথা বের হচ্ছিল না। নেক্সট প্রশ্ন, কথা বলছিস না যে বড়, এই কথাটি অন্নপূর্ণা কেমন সুরে বলেছিলেন? কড়া সুরে। নেক্সট, এই মেটে আলু তুই এনেছিস কি না? এই কথার উত্তর দিতে গিয়ে ক্ষেন্তি মায়ের মুখের দিকে কেমনভাবে তাকিয়েছিল? বিপন্ন চোখে তাকিয়েছিল। বিপন্ন শব্দের অর্থ কী? বিপদগ্রস্ত।
258, Annapurna তেলে বেগুনে জ্বলিয়া উঠিয়া বলিলেন, অন্নপূর্ণা তার মেয়েকে কি বলেছিলেন? পাঁজি। পরের প্রশ্ন, পাঁজি আজ তোমার পিঠে আমি আস্ত কাঠের চেলা ভাঙব তবে ছাড়ব, কে কাকে একথা বলেছেন? অন্নপূর্ণা ক্ষেন্তিকে বলেছেন। 260, বরজপোতার বনে গিয়েছে মেটে আলু চুরি করতে, কে কাকে বলেছেন? অন্নপূর্ণা ক্ষেন্তিকে বলেছেন। 261, যার মধ্যে দিন দুপুরে বাঘ লুকিয়ে থাকে, কোন জায়গায় দিন দুপুরে বাঘ লুকিয়ে থাকে? বরজপোতার বনে। 262, তার মধ্যে থেকে পরের আলু নিয়ে এলো তুলে, কোথা থেকে পরের আলু তুলে আনার কথা বলা হয়েছে? বরজপোতার বন থেকে। 263, কারা চৌকিদার ডেকে ক্ষেন্তিকে ধরিয়ে দিতে পারে বলে অন্নপূর্ণা আশঙ্কা প্রকাশ করেছেন? গোসাইরা। 264, তোমার কোন শ্বশুর এসে তোমায় বাঁচাতো, কাকে বাঁচানোর কথা বলা হয়েছে? ক্ষেন্তিকে বাঁচানোর কথা বলা হয়েছে। নেক্সট, আমার জোটে খাবো না জোটে না খাবো, তা বলে পরের জিনিসে হাত, এ মেয়ে নিয়ে আমি কি করব মা, উক্তিটি কে? উক্তিটির বক্তাকে? অন্নপূর্ণা। নেক্সট, মা মা দেখবে এসো, বক্তাকে? ক্ষেন্তি। পরের প্রশ্ন, মা মা দেখবে এসো এই কথাটি বলার সময় ক্ষেন্তির হাতে কি ছিল? ধুলোমাটি মাখা ছিল। নেক্সট, মা মা দেখবে এসো এই কথাটি ক্ষেন্তি কখন বলেছিল? বিকেলবেলায়। 269, পাথরকুচি ও কন্টিকারি জঙ্গল কোথায় হয়েছিল? ভাঙা পাঁচিলের ধারে। 270, পাথরকুচি ও কন্টিকারির জঙ্গল কেমন জমিতে হয়েছিল? ভাঙা পাঁচিলের ধারে খোলা জমিতে। নেক্সট, মা মা দেখবে এসো ক্ষেন্তির কথায় অন্নপূর্ণা এসে কি দেখতে পেয়েছিল? পাথরকুচি ও কন্টিকারির জঙ্গল। 272, দেখো একটা বড় প্রশ্ন, এর মধ্যে উত্তরও লুকিয়ে আছে। ক্ষেন্তি ছোট বোনটিকে লইয়া সেখানে মহা উৎসাহে তরকারির আওলাত করিবার আয়োজন করিতেছে। কোথায় ক্ষেন্তি মহা উৎসাহে তরকারি করার আয়োজন করেছিল? ভঙ্গ পাঁচিলের কাছে, বা এটা ভাঙা লিখতে পারো তোমরা, ভাঙা পাঁচিলের কাছে খোলা জমিতে। নেক্সট, আওলাত শব্দের অর্থ কী? গাছপালা ইত্যাদি স্থাবর সম্পত্তি। সমত্ত মেয়ে এর অর্থ কী? প্রাপ্তবয়স্ক মেয়ে বা বিবাহ উপযোগ্য মেয়ে। কন্টিকারি গাছ কি? এক ধরনের কাঁটা জাতীয় ভেষজ উদ্ভিদ। 276, সিঁধ কি? বলে না সিঁধ কাটা, চুরির উদ্দেশ্যে ঘরের দেওয়ালে গর্ত কাটাকে সিঁধ বলা হয়। নেক্সট, ভবিষ্যম্ভাবী শব্দের অর্থ কী? আগামী বা পরে ঘটবে এমন। নেক্সট, ভাঙা পাঁচিলের ধারে ছোট খোলা জমিতে ক্ষেন্তি এবং তার ছোট বোন কি করছিল? তরকারির ক্ষেত তৈরির প্রস্তুতি নিচ্ছিল।
পরের প্রশ্ন, ক্ষেন্তির তরকারির খেতে কোন গাছটি একমাত্র সজীব ছিল? পুঁইশাকের চারা। নেক্সট, পুঁইশাকের চারার চেহারা কেমন ছিল? শীর্ণকায়। পরের প্রশ্ন আলোচনা করার আগে বলি বন্ধুরা, অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করো। আর চ্যানেলটিতে যদি তোমরা নতুন হও সাবস্ক্রাইব করে অল করে দিও, কারণ তোমরা জানো যারা প্রতিনিয়ত আমার ভিডিও দেখো, আমি কিন্তু প্রতিনিয়ত তোমাদের সিলেবাস ধরে ধরে সেমিস্টার অনুযায়ী আমি প্রশ্নোত্তর এবং বিশ্লেষণের ক্লাসগুলি দিয়ে থাকি। অবশ্যই আমার চ্যানেলের প্লেলিস্ট প্রতিদিন খেয়াল রেখো, আমি নতুন নতুন আপডেট দিচ্ছি যাতে তোমরা সহজেই পেতে পারো। 281, শীর্ণকায় পুঁই চারাটি কিসের গায়ে ঝুলেছিল? এক খণ্ড শুষ্ক কঞ্চির গায়ে। 282, কাপড়ের ফালির গ্রন্থিবদ্ধ হইয়া ফাঁসি হইয়া যাওয়া আসামির মতন ঊর্ধ্বমুখে একখণ্ড শুষ্ক কঞ্চির গায়ে ঝুলিয়া রহিয়াছে, কি ঝুলেছিল? একটি শীর্ণকায় পুঁই চারা। শীর্ণকায় মানে হচ্ছে রুগ্ন। 283, ফলমূলের অবশিষ্টগুলি আপাতত কার মাথার মধ্যে অবস্থান করছে বলে লেখক জানিয়েছেন? অন্নপূর্ণার বড় মেয়ে ক্ষেন্তির মাথার মধ্যে। নেক্সট, দিনের আলোয় এখনও বাহির হয় নাই, দিনের আলোয় এখনও কি বের হয়নি? ক্ষেন্তির মাথার মধ্যে অবস্থিত ফলমূলের অবশিষ্ট অংশগুলি বের হয়নি। পরের প্রশ্ন 285, এখন যে জল না পেয়ে মরে যাবে, কি মরে যাবে? পুঁই ডাঁটার চারা। পরের প্রশ্ন, অন্নপূর্ণা হাসিয়া বলিলেন, অন্নপূর্ণা হেসে ক্ষেন্তিকে কি বলেছিলেন? পাগলি। পরের প্রশ্ন, অন্নপূর্ণার মতে পুঁই ডাঁটার চারা কখন পুঁততে হয়? বর্ষাকালে। নেক্সট, কেন আমি রোজ জল ঢালবো? আবার বলছি, কেন আমি রোজ জল ঢালবো? কে কোন গাছে রোজ জল ঢালবে বলেছে? ক্ষেন্তি পুঁই ডাঁটার চারায় রোজ জল ঢালবে বলেছে। 289, অন্নপূর্ণা বলিলেন, দেখ হয়তো বেঁচে যেতেও পারে। কি বেঁচে যাওয়ার কথা বলা হয়েছে? পুঁই ডাঁটার চারাগুলি, মানে চারাটি। 290, সকালবেলা সহায়হরি তার দুই ছোট মেয়েকে কোথায় দেখতে পেয়েছিলেন? কাঁঠালতলায়। সহায়হরির দুই ছোট মেয়ে দোলায় গায়ে বেঁধে কিসের প্রত্যাশায় উঠানের কাঁঠালতলায় দাঁড়িয়েছিল? রোদ ওঠার প্রত্যাশায়। 292, ক্ষেন্তি কাদের বাড়ি থেকে গোবর কুড়িয়ে এনেছিল? মুখুজ্জে বাড়ি থেকে। নেক্সট, ক্ষেন্তি কাঁপতে কাঁপতে মুখুজ্জে বাড়ি থেকে কিসে করে গোবর এনেছিল? ভাঙা ঝুড়িতে করে। পরের প্রশ্ন, হ্যাঁ মা ক্ষেন্তি, তা সকালে উঠে জামাটা গায়ে দিতে তোর কি হয়? বক্তাকে সহায় হরি। নেক্সট, দেখ দেখি এই শীত, কে কাকে বলেছেন? সহায় হরি ক্ষেন্তিকে বলেছেন। এবারে আমরা কতগুলি শূন্যস্থান পূরণ দেখে নেব।
296 প্রথম শূন্যস্থান, মায়ের ডাক শুনিয়া ক্ষেন্তির মুখ ড্যাশ গেল শুকাইয়া, শূন্যস্থানে বসবে শুকাইয়া। 297 যদি ড্যাশ চৌকিদার ডেকে তোমায় ধরিয়ে দেয়, শূন্যস্থানে বসবে গোসাইরা। নেক্সট, ফাঁসি হইয়া যাওয়া ড্যাশ মতন ঊর্ধ্বমুখে একখণ্ড শুষ্ক কঞ্চির গায়ে ঝুলিয়া রহিয়াছে, এটা ঝরিয়া হয়ে গেছে, এটা একটু মিস্টেক, ঝুলিয়া রহিয়াছে, ওই শূন্যস্থানে বসবে আসামির। 299 ড্যাশ পুঁততে হয়, পয় হস্যুর মাথায় একটা চন্দ্রবিন্দু হবে, টাইপিং মিস্টেক, শূন্যস্থানে বসবে বর্ষাকালে। শেষ প্রশ্ন এবং উত্তর, অন্নপূর্ণা ড্যাশ সুরে বলিলেন, কথা বলছিস না যে বড় কড়া। তাহলে বন্ধুরা এই আলোচনার সাথে সাথে আমি এই পর্ব সমাপ্ত করলাম। পরের পর্ব ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল, অবশ্যই আমার প্লেলিস্ট ফলো রেখো।